পৃথিবীর মধ্যে কার্পেট জগতে তার্কিশ হচ্ছে সবচেয়ে ব্র্যান্ড। হ্যাঁ, অনেকে ধারণা করেন যে মনে এগুলো চায়না, না, চায়নার প্রোডাক্টই ভিন্ন, ওটার লাস্টিং কোয়ালিটি, থিম, ফিটনেস সবগুলো ভিন্ন হবে।
Yes, number 1। ওকে, হুম,
এই একটা জায়নামাজ আছে আমাদের তার্কিশ, খুব ভিআইপি কোয়ালিটি, একেবারে মকমলের কাভার, লেখা আছে made in Turkiya.
খুবই খুবই সুন্দর। এটা কার? Made in Turkey. Okay,
আপনি এখানে দেখতে পাবেন এই জায়নামাজটা, এটা অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, নিজস্বভাবে এটাকে সংগ্রহ করা খুব ভালো একটা তসবি, বা সাধ্যের মধ্যে ভালোটা।
হুম হুম, ওকে।
এই যেখানে তসবি দেখছেন,
আচ্ছা, কত পদের তসবি আপনাদের কাছে আছে?
এখানে আমাদের মেটেরিয়াল অনেকগুলো কোয়ালিটি আছে
আচ্ছা, এই যে এইখানেও দেখেন সাজানো আছে, খুব চমৎকার। মোটামুটি যদি বলি 50-60 পদ কি অ্যাভেলেবল আছে তসবির জন্য?
অ্যাভেলেবেল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল ফারুক এন্টারপ্রাইজের সাথে আজকে আপনাদেরকে একটু নতুন করে পরিচয় করে দিব। অনেকেই ভাবতে পারেন যে এই শোরুমটা তো চিনি, ওনারা হাজিদের জন্য অনেক প্রোডাক্ট বিক্রি করে থাকে, আবার নতুন করে পরিচয় কি? আপনারা সুন্নতি আইটেম, ইসলামিক আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন কিংবা পাইকারি দামে নিতে চাচ্ছেন, অনেকে কিন্তু সৌদি আরব থেকে বড় হজ করে ফিরেছেন, সবাই কিন্তু চান যে আত্মীয় স্বজনের জন্য ভালো মানের জায়নামাজ আমি উপহার করব। একসাথে 200, 400, 500 কোয়ান্টিটি যদি নিতে চান এই এক শোরুম থেকে পাবেন। আজকে আমরা ওনাদের ডিসপ্লে সেন্টারে আসছি, যেখান থেকে শুধু আমরা ধারণা দিয়ে দেব ইসলামিক সুন্নতি কোন কোন আইটেমগুলো তাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, এমনকি পাইকারি দামে কিনতে পারবেন। তাদের গোডাউন আছে, সারা সপ্তাহের প্রত্যেকটা দিনেই তারা সার্ভিস দিয়ে থাকে। আর আজকে আমরা যে শোরুমটা আছি বাইতুল মোকাররম মার্কেটের গলি নাম্বার 8, দোকান নাম্বার হচ্ছে E24। আর এই শোরুমটাতে আসলে আপনারা সবসময় ওমর ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওমর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে পাইকারি হিসেবে আপনাদের শোরুমে, আমরা তো খুচরা জানি কাস্টমাররা নিতে পারে, পাইকাররা যারা খুঁজে বেড়ায় যে ইসলামিক আইটেম আমরা কোথা থেকে নিয়ে ব্যবসা করতে পারবো, তাদের জন্য আজকের সাথে আপনার নতুন করে পরিচয়, কিভাবে পাইকারি আইটেম কি কি নিতে পারবো আপনার কাছ থেকে বলেন।
ধন্যবাদ আপনাকে। তো দুইটা বিষয় বলেছিলেন, একটা হচ্ছে যারা পাইকারি ব্যবসা করতে যান তাদের বিষয়, আরটা বলেছেন যে যারা মক্কা মদিনা হজ করে আসার পরে নিজের প্রয়োজনের চেয়েও বেশি প্রয়োজন হয়, যেটা আনতে থাকে, অনেক সময় আনতে সম্ভব হন না, সেক্ষেত্রে অনেকে আমাদের শরণাপন্ন হন।
চাহিদা থাকে। ওকে, আচ্ছা, আরেকটা কথা আমি বলে নিতে চাই, মক্কা মদিনায় তুর্কির কিন্তু জায়নামাজগুলো খুব প্রসিদ্ধ। ওইখানে যে তুর্কির জায়নামাজ যায়, বাংলাদেশেও কি সেম তুর্কির সেই জায়নামাজগুলোই আসে?
যে এখানে বিষয়টা হলো এরকম, কার্পেট জাতীয় সংক্রান্ত যতগুলো জায়নামাজ তৈরি হয় সবগুলো ম্যাক্সিমাম তুর্কির থেকেই আসে, বাংলাদেশেও আসে, সৌদিতেও যায়।
আচ্ছা, নাম্বার 1 কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি এবং কোয়ালিটিগুলো তুর্কিরই হবে, অন্যগুলো নয়।
ওকে,
এখন পর্যন্ত যেগুলো আমাদের কাছে আছে বা আমরা মার্কেটলাইজ করি সবগুলোই তার্কিশ।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা বিষয় বলি, তুলনামূলকভাবে আমাদের বাংলাদেশ থেকে সৌদির দামটা একটু কম, যেহেতু ওদের গভর্নমেন্ট ট্যাক্স একটু কম থাকে, আমাদের দেশীয় একটা কান্ট্রির একটা রেট বেশ কম হয়ে থাকে।
ওকে, হুম হুম,
তো তার তুলনায় আমরা চেষ্টা করি আমাদের দেশীয় রেটের থেকে একটু কম দেওয়ার জন্য আজকে আমাদের এই আয়োজন।
আচ্ছা, তাহলে ভাই আমরা অনেক খুশি হব, চলেন দেখাই।
জি, ধন্যবাদ। এখানে আমি একটা জানামাজ দেখাচ্ছি, এটা তুর্কি থেকে আমাদের আমদানি করা। আপনি এখানে দেখতে পাবেন এই জায়নামাজটা, এটা অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
ওকে। হুম হুম
হ্যাঁ, এগুলো প্রতিটা কার্টনে 30 পিস থাকে।
কত পিস আমার মিনিমাম নিতে হবে?
এগুলো মিনিমাম প্রয়োজন অনুপাতে পাইকারি রেট নিতে অবশ্যই তাকে পরিমাণ বেশি থাকতেই হবে। সে 10 পিস হোক 20 পিস হোক, এক কার্টন নিলে আরও ভালো, তাহলে সে সবগুলো কালার মেন পুরোই পেয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন আপনি একটু আমি দেখাইতে চাই, এখানে লেখা আছে made in Turkiya, অর্থাৎ স্টিকার অনেক সময় ছুটে যেতে পারে, কিন্তু গায়ে খোদাই করা হয় কিন্তু ছুটবে না।
Made in Turkey, yes. না না না, বাই বন্ড তুর্কি।
তো এটা 100% তুর্কি, কোনো সন্দেহ নেই। জি, একেবারে তুর্কি।
এটার হাদিয়া কত করে ভাই?
এগুলো হচ্ছে রেট হচ্ছে আমাদের খুচরা রেট সাধারণত 450 400 থাকে। আমরা শুধুমাত্র পাইকারি রেটে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য 330 টাকা। এটা 330 টাকা, কোনো রকম
আচ্ছা, পাইকারি যারা নেবেন তারা কিন্তু কোয়ান্টিটি, কিন্তু যারা নিজের ব্যবহারের জন্য নেবেন তারা কিন্তু আসলে এই রেটটা পাবেন না।
কোয়ান্টিটি নো খুচরা। জি
তো এই রেটের জন্য অবশ্যই ফোন করবেন যারা একটু কোয়ান্টিটি নেবেন।
জি হ্যাঁ, এটা আরেকটা কোয়ালিটি দেখাই।
ওকে,
এই যে আমাদের 420 টাকারটা, এটা আমরা 350 টাকা রাখছি।
আচ্ছা, এটা 350 টাকা রেগুলার সেলিং, খুচরা হচ্ছে 420 450।
হ্যাঁ, 420 টাকা বা 450 এরকমই থাকে। তো এটা 350 টাকা আমাদের পাইকারি রেট, নো খুচরা এটা।
ওকে, পাইকারি রেট।
জি, এখানে আরও তবে এটা একটু বলে দিই, এগুলো যেহেতু ইম্পোর্টেড আইটেম, এগুলো রেট কোন সময় আপডাউন করবে বিশেষ করে।
ওকে ওকে। আপ ডাউন করে, ডলারের বেসিস আপ ডাউন করে।
জি, এখানে আবার নর্মালি অনেকে কোনো রকম নিতে চায় একটু কমের ভিতরে, এগুলো 80 টাকা করে জায়নামাজ, আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা দেশীয়।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা ওগুলা লোকাল প্রোডাক্ট দেখা যায় পোর্টেবল।
জি, এখানে বাচ্চাদের একটা জায়নামাজ অনেকে চান, ছেলে মেয়ের জন্য, আদরের ছেলে মেয়ের জন্য তো
আচ্ছা, হ্যাঁ অবশ্যই বাচ্চাদের জায়নামাজ ইসলাম অনুরাগী করার জন্য অবশ্যই দরকার।
অবশ্যই প্রয়োজন, সেটা আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবেন।
ওকে।
তো এটা আছে। আর এখানে আরেকটা রেট বলে দেখি, এই একটা জায়নামাজ আছে রিয়াজুল জান্নাত ডিজাইনের।
হুম হুম
এটা সাধারণত অনেকে বলেন, কিন্তু অনেক মোটা অনেক ভারী হয়, এটা সেই মানের নয়, একটু কমনের ভিতরেই মিডিয়াম।
হুম
এই মালটাও জায়নামাজটা খুবই ভালো, তার্কিশ, কোনো সন্দেহ নেই এখানে।
আচ্ছা, এটা হাদিয়া কেমন?
এগুলো হচ্ছে আমাদের 550 টাকা করে, 550।
550 টাকা।
এগুলো পাইকারি, এগুলো খুচরা 600 টাকা, 650 700 পর্যন্ত উঠে এগুলো।
আচ্ছা, আপনাদের এই মার্কেটে রেগুলার এই দামে বিক্রি হচ্ছে।
জি, এখানে আরেকটা কোয়ালিটি দেখাই আপনাকে একটু উন্নত মানের।
ওকে, ঠিক আছে।
এই যে এখানে জায়নামাজ, অনেকগুলো জায়নামাজ, কারণ পৃথিবীর মধ্যে কার্পেট জগতে তার্কিশ হচ্ছে সবচেয়ে ব্র্যান্ড।
বাবা, এটা তো খুব চমৎকার।
হ্যাঁ, অনেকে ধারণা করেন যে মনে এগুলো চায়না, না, চায়নার প্রোডাক্টই ভিন্ন, ওটা লাস্টিং কোয়ালিটি, থিম, ফিটনেস সবগুলো ভিন্ন হবে।
ইয়েস, নাম্বার 1। ওকে। হুম হুম আচ্ছা, এটার হাদিয়া কত থাকবে?
এগুলো হচ্ছে আপনার 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এবং পাইকারি রেট এগুলো সাধারণত 1000 1100 আমাদের মার্কেট চলে, এগুলো পাইকারি নিলে 800 টাকা পড়বে, 1000 1100 এরকম।
খুচরা হচ্ছে? ওকে, গুড, ঠিক আছে।
তো আমাদের পাইকারি 800 টাকা করে।
800 টাকা পাইকারি।
এটা তার্কি যেমন একটা বৈশিষ্ট্য হলো, এটা মিনিমাম যদি কেউ না ছিঁড়ে ফেলে, না হারিয়ে ফেলে, না পুড়িয়ে ফেলে, তাহলে 8-10 বছর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম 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 কিছুই হয় না।
এটা তার্কি যেমন বৈশিষ্ট্য।
ওকে ওকে,
চায়নার বিপরীতে চায়নাটা হচ্ছে 6 মাস 4 মাস বা খুব অল্প সময় লাস্টিং করে এগুলো,
কিংবা র্যান্ডম ইউজ করা যায় না।
না ওরকম না করা যায় না, রাফিজ করা যায় না। তো এই ক্ষেত্রে আমাদের বিপরীত যা চাই যে জায়নামাজ যদি কাউকে গিফট করতে হয়, যেন বেশি পরিমাণ সময় ইউজ করতে পারে এমনটা দিলেই আপনার সওয়াবটা বেশি।
ওকে ওকে, দীর্ঘদিন যাতে সে সোয়াব কামায়, সোয়াবের ভাগীদার আপনিও থাকতে পারেন।
হ্যাঁ, কারণ এগুলো তো সকাল বিকাল কেনাকাটা করা হয় না, এগুলো একটু লং টাইম সময়ের জন্য ইউজ করা হয় বা কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই একটা জায়নামাজ আছে আমাদের তার্কিশ, খুব ভিআইপি কোয়ালিটি, একেবারে মকমলের কাবার,
খুবই খুবই সুন্দর। এটা টার্কিশ ভেলভেট কার্পেটের মতোই লাগতেছে একদম।
খুবই কোয়ালিটিফুল। এটা ভিআইপি কোয়ালিটি, এগুলো বেশ, এগুলো আমাদের 2200 টাকা করে, 2200 টাকা করে।
এটা হাদিয়া কত? 2200 টাকা করে, শুধু পাইকারি দামি।
এগুলো আমাদের একবারে যারা একটু ভিআইপি মাল নিতে চান, এগুলো 2500 2600 আমাদের মার্কেটে চলে, খুবই একবার মুলাম মকমলের।
ও মানে এটার উপরে বসলে মনে হয় আরামই আরাম নাকি?
জি হ্যাঁ।
আচ্ছা,
তো আপনার এখানে আমাদের এগুলো তার্কিশ দেখাইছি, এগুলো আরও অনেক কোয়ালিটি আছে, যদি কেউ আসতে চায় আমাদের শোরুমে এসে নিতে পারবে।
সর্বোচ্চ কত টাকা দামের জায়নামাজ আপনার কাছে পাওয়া যায়?
এগুলো আমাদের কালেকশনের উপর নির্ভর করে, কারণ কার্পেট জগৎ হলো এমন, কেউ যে এক টুকরো নিতে চায় লাখ টাকা লাগে, কেউ যে গছ নিয়ে বিশাল রোল নিতে চায় 1000 টাকা হয়ে যায়।
ওকে, হুম, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
সম্পূর্ণ আমার কোয়ালিটির উপর নির্ভর করবে। এখানে আপনার আর চায়না, অনেকে বলেন চায়না মোটা, অনেকে হাঁটুর প্রবলেমের কারণে কম্বল টাইপের জায়নামাজ, যেটা অনেকে ক্যারি করে আনতে কষ্ট হয় কিন্তু প্রয়োজন তার, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কম্বল, কম্বল জায়নামাজ, ইয়াস। হুম হুম,
এই ধরনের মোটা জায়নামাজ, অনেকে হাঁটুর প্রবলেম হয় বসতে পারেন না, এগুলো আমাদের হচ্ছে 600 টাকা।
এগুলো হাদিয়া কেমন? 600 টাকা করে।
জি, এর ভিতরে কোয়ালিটি আছে
দেখেন এই জায়গায় কিন্তু এটা কিন্তু আবার টার্কিশ না, এটা কিন্তু চাইনিজ।
চাইনিজ, হ্যাঁ, যে অনেক মোটা
বাট একটা জিনিস লক্ষ্য করেছেন, এত মোটা হওয়ার সত্ত্বেও দাম কিন্তু অনেক কম।
অনেক কম চাইনিজ, হ্যাঁ।
চাইনিজ।
তো এইটার কালার আছে, এগুলোতে আরেকটা কোয়ালিটি আছে যেটা আমাদের 500 টাকাও আছে।
ওকে,
এর ভিতরে বিএপি কোয়ালিটি আছে যেগুলো আমাদের 1000 1100 কোয়ালিটি আছে, যে চায়নার ভিতরে একাধিক কোয়ালিটি আছে, নিতে পারেন
আচ্ছা, মানে যার যেরকম বাজেট ওই বাজেটের ভেতরে যদি চান আপনাদের কাছে বললে সেটাই দেওয়া সম্ভব।
সম্ভব।
ওকে,
তো এখানে আমাদের অনেকে জায়নামাজ নেন, তসবিও সাথে সাথে লাগে, তো সে তসবিও আমাদের এখানে,
হুম হুম, তসবি ব্যবসা করার জন্য কেউ যদি নিতে চান, আপনাদের অনেকেই কিন্তু এখন দেখছি আমরা বুক শপগুলো, লাইব্রেরিগুলোতেও কিন্তু তসবি বিক্রি করতেছে পাড়া মহল্লায়।
হ্যাঁ, মহল্লায়, পাড়া মহল্লায়, মসজিদের সামনে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তো তারা চাইলে আমাদেরকে নিতে পারেন।
ওকে, আচ্ছা
আর যে কেউ স্পেশালি কারো গিফট করার জন্য তাও নিতে পারেন। এই যেখানে তসবি দেখছেন,
আচ্ছা, কত পদের তসবি আপনাদের কাছে আছে?
এখানে আমাদের মেটেরিয়াল অনেকগুলো কোয়ালিটি আছে
আচ্ছা, এই যে এইখানেও দেখেন সাজানো আছে, খুব চমৎকার। মোটামুটি যদি বলি 50-60 পদ কি অ্যাভেলেবল আছে তসবির জন্য?
অ্যাভেলেবেল, হ্যাঁ এটা বলতেই পারেন।
অ্যাভেলেবল সবসময়।
এবং এটা কোয়ালিটিগুলো হচ্ছে, একটা তসবি দেখায় খুবই আমাদের পরিচিত একটা আইটেম এই ইয়েটা।
হ্যাঁ,
এখানে আমার নিচে অনেকগুলো ইয়ে আছে, দেখতে পারবেন আপনারা,
ওকে, এই যে দেখেন তসবির কত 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 আইটেম হইতে পারে।
এই যে পুরো গ্যালারি। এই যেখানে তসবিটা দেখাই, এই একটা তসবি আছে, এটা রেডিয়াম বলে আমরা, বাসায় আছে সে আদিকাল থেকে আমাদের মা চাচারা, হ্যাঁ জি জি, এগুলো নিতে পারে অনেকে পাইকারি।
এটা তো সবার বাসাই আছে মনে হয়, খুব পপুলার সবার। আমার আম্মার কাছেও আছে এটা, আমার নানির কাছেও আছে, বলতে পারবো।
এগুলো ডর্জন হচ্ছে 260 টাকা, 260 টাকা ডর্জন, এটা নিতে পারবেন।
হ্যাঁ, 260 টাকা ডর্জন। আচ্ছা,
আরেকটা আছে যেখানে আমার এখানে দেখতে পাবেন 320 টাকা ডর্জন, 12 পিস, এগুলো পাইকারি।
320 টাকা ডর্জন। ওকে,
এই যে 320, এটা হচ্ছে 480, তারপর এটা হচ্ছে আপনার 600 টাকা, 600, 600, 480, 320, প্রত্যেকটাই পাইকারি রেটে আমাদের।
600 টাকা ডর্জন। ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এটা দেখেন 260 টাকা ডর্জন, এ পুরো একটা এরকম মাটিতে থাকবে।
260 টাকা ডর্জন।
এগুলো ওখানেও মক্কাতে অনেকে নিয়ে আসেন, 8 টাকা 10 টাকা পড়ে যায়, তো সেগুলো চাইলে অনেকে এখান থেকে নিতে পারেন।
ওকে,
এখানে একটা ডায়মন্ড একটা তসবি আছে আমাদের, এই যে দেখাচ্ছে আপনার মাধ্যমে, খুবই আমাদের নিজস্বভাবে এটাকে সংগ্রহ করা খুব ভালো একটা তসবি, বা সাধ্যের মধ্যে ভালোটা।
আচ্ছা, ওকে,
এটা পার পিস 125 টাকা করে আমাদের পার পিস।
125 টাকা পার পিস। এটা দেখেন একদম খুবই চমৎকার, মার্বেল মার্বেল মনে হচ্ছে।
এগুলো খুচরো নিতে হলে 160 টাকা পড়বে।
ওকে, আবার এই পাশে দেখেন গ্যালারি আছে তাসবিহ।
আমাদের গ্যালারি আছে, সুরমাদানি আছে, আতর আছে, শোপিস আছে, আপনি এবং আকিক পাথর এখানে একটা দেখে আপনি বলে রাখি, অনেকে পাথরের তসবি নিতে চান, আপনি আমাদের এই যে একটা পাথর আছে, সেতারা বলে এটাকে, এটাও সম্পূর্ণ পাথরের, এটা একটা আছে, তারপরে এই একটা পাথর আছে, এগুলো সাইজ, হ্যাঁ এটাও পাথর, এটা আকিক পাথর, অনেকে খুব প্রসিদ্ধ একটা পাথর আকিক পাথর, এই পাথরের তসবি হচ্ছে এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। পাথরের ভিতরে খুব সুন্দর কারুকার্য করা আছে ভাই। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
তো এগুলো 600 আছে, 500 আছে, 800 আছে, এগুলো সাইজের উপর মেটাল করে।
ওকে। আপনার এখানে আতরের অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই। আতরের জন্য কি আমরা পাইকারি আতর নিতে পারবো?
হ্যাঁ, ওই যে একই বিষয়, যার আতর প্রয়োজন হবে তার জায়নামাজ, তসবি, টুপি সবগুলো সমন্বয়ে আমরা আমাদের শোরুমটা সাজিয়েছি।
হুম, ওকে। আতরের রেঞ্জ কেমন, কত টাকা থেকে কত টাকা?
এক্ষেত্রে আতরের অনেক কোয়ালিটি আছে, সর্বনিম্ন 100, 120 টাকা এ ধরনের নিয়ে থাকে।
আচ্ছা,
এই যে একটা আতর আছে এখানে আছে আরব জার, খুব সুইটেবল একটা ফ্লেভার, সুরুতি ব্র্যান্ডের সৌদিয়ান।
হ্যাঁ, আচ্ছা,
এই আতরটা খুবই আমাদের যদি এখানে 10 জন কাস্টমারে দেখে নজরে পছন্দ হয়, খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা পার মিলি আছে, এগুলো আমরা এগুলো বিক্রি করার সিস্টেম হলো আমাদের এখানে 3 মিলি শিশি আছে, দেখছে এই 3 মিলি শিশিটা আমরা এখানে প্রতি ml 110 টাকা করে আমরা এগুলো বিক্রি করে থাকি।
হুম, ওকে ওকে, আচ্ছা।
এরকম বিভিন্ন কোয়ান্টিটি কোয়ালিটির রেটের অনেক স্মেল আছে।
মানে অনেক স্মেলের আছে, কিংবা অনেকে কিন্তু অনেক ফ্লেভার জানে যে এই ফ্লেভারগুলো আছে কিনা, ফ্লেভার বললে কি সেটা আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
ওকে
জি, তো সবচেয়ে বেটার হলো নিজে এসে তার গ্রানটা পছন্দ মতো নিলেই ভালো।
ওকে। এছাড়া আপনারা অনেকেই জানেন হজ কিংবা ওমরা কিংবা কেউ যদি টুপি কিনতে চান, এই শোরুমে কিন্তু ভালো ভালো মানের টুপিও রয়েছে। দেশি বিদেশি কাছের মানুষকে উপহার দেওয়ার জন্য, নিজে পরার জন্য, কিংবা পাঞ্জাবি নিতে চান আপনারা, হজ ওমরার প্যাকেজ নিতে চান, সব কিছুই এক শোরুম থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
টুপিও আছে এখানে, এই যে টুপি আছে এখানে, সুন্দর টুপি এখানে যদি পরে বেশ ভালো মানের টুপি।
ওকে ওকে। তো ভাই আপনাদের কাছ থেকে পণ্য যদি আমরা কুরিয়ারে নিতে চাই, কুরিয়ারে নেওয়া যাবে কিনা, আর সরাসরি আসলে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অবশ্যই আমরা হোম ডেলিভারি, কুরিয়ার সব রকমই আমরা করে থাকি। আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই অ্যাড্রেস দিয়ে দিলে আমরা তার ঠিকানা মতো তার সাথে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ।
ওকে, আর সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, এটা হচ্ছে বাইতুল মোকাররম, 8 নম্বর গলি, সুপার মার্কেটের E24।
ওকে, আল ফারুক এন্টারপ্রাইজ। এছাড়া আমি একটু বলে দিই, আপনারা যখন এই সাইডটা দিয়ে আসবেন, এই সাইডটা দিয়ে আসার পরে আপনারা এই যে টাওয়ারটা দেখতে পারতেছেন অবশ্যই, এই সাইডটা দিয়ে যখন আসবেন এই দোকানে ঢোকার আগে উপরে দেখবেন আল ফারুক এন্টারপ্রাইজের এরকম একটা সাইনবোর্ড রয়েছে, তারপরে কিন্তু আপনারা এইভাবে এখান দিয়ে চলে আসতে পারবেন।
তোরা সরে যাও, সরে যান, সরে যান, ও ঘুরে আসলে তোকে দেখা যাবে।
ওকে, তো ভাই আজকের মতো তাহলে আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করি ইনশাল্লাহ।
জি ধন্যবাদ,
আমার ভিউয়ার্স যারা আছেন সবাই সুস্থ থাকবেন। Allah Hafez।
ধন্যবাদ আপনাকে।